তার মধ্যস্থতা করছে এক প্রকার পাকিস্তান। এবং পাকিস্তানের তিনজন কমান্ডার সেনা, তারা কিন্তু ইতিমধ্যেই রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গাদের বিভিন্ন কমান্ডারের সঙ্গে কথা বলেছেন এবং পাকিস্তানি সেনা বাংলাদেশে গিয়ে কথা বলে এই প্রক্রিয়াটা সেরেছেন। ঠিক এর মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, এর মধ্যে বাংলাদেশ সেনাও কিন্তু রয়েছে, বাংলাদেশ সেনা তাদেরকে সাপোর্ট করছে এবং বাংলাদেশ সেনা ইতিমধ্যে তুরস্কের সঙ্গে বৈঠকে বসছে। আমি একেবারে নাম করে বলবো, জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud, তারা ইতিমধ্যে তিনজন মিলে কিন্তু বৈঠক করছেন তুরস্কের সঙ্গে। তুরস্কের হালুক তাদের সঙ্গে কিন্তু বৈঠক হওয়ার কথা। এবং সব থেকে চাঞ্চল্যকর যে বিষয়, এই যে যে অস্ত্র সেগুলো আসছে কোথা থেকে, গোপনে সেগুলো কোথা থেকে আনা হচ্ছে, তথ্য বলছে, গোয়েন্দাদের দেওয়া তথ্য, সেগুলো ঢুকছে মায়ানমার থেকে। এক প্রকার চোরা পথে মায়ানমার থেকে ঢুকে রাখছে কোথায়, সেই তথ্য আজ আমরা দেব আপনাদের। এক্স্যাক্টলি সেই তথ্য একেবারে গোয়েন্দাদের রিপোর্ট বলছে, এই যে মায়ানমার সীমান্ত থেকে গোপনে ঢুকছে অস্ত্র, সেই গোপনে অস্ত্র পৌঁছে যাচ্ছে টেকনাফ, কক্সবাজার এলাকার বিভিন্ন জায়গায়। এই যে রোহিঙ্গা ক্যাম্প, সেই রোহিঙ্গা ক্যাম্পের থেকে বেশ কিছুটা দূরে কিছু পাহাড়ে লুকিয়ে রাখা হচ্ছে এই যে অস্ত্রগুলো, এবং এই অস্ত্র ছড়িয়ে পড়ছে গোটা বাংলাদেশে। এবং এই বাংলাদেশে সেগুলো ছড়িয়ে পড়লে প্রফিট কিন্তু বাংলাদেশের বা ওয়াকারুজ্জামানের দুটো দিক থেকে।